إن الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهد الله فلا مضل له ومن يضلل فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن محمدا عبد الله ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا مولانا محمد وعلى آل سيدنا مولانا محمد. একটু জোরে জোরে পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি كشف الدجى بجماله حسنت جميع خصاله صلوا عليه وآله। আমরা সাথে দুরূদ শরীফ পড়েন। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। সাদাকাল্লাহুল আযীম। আসলে আমি তো লেট করে ফেলছি, এই জন্য আমার কষ্ট হচ্ছে যে আমি অল্প সময় আপনাদের সাথে থাকবো। ইচ্ছে ছিল যে বেশি সময় থাকবো। আমাকে মাওলানা আলামিন ভাই, উনি আমার বন্ধু মানুষ, আমার কলিগ ছিলেন, আপনাদের সন্তানদেরকে ওনার এই তাহফিজুল কোরআন একাডেমিতে দিবেন ইনশাল্লাহ। প্রথমেই আবেদন করলাম। আমি কয়েকটি কথা বলবো, এই কথার মধ্যে শুধু এটিই বলবো যে গুড প্যারেন্টস, ভালো বা বাবা মা, কিভাবে আপনারা সন্তানকে লালন পালন করতে পারবেন। আমাদের সমাজে এটি এখন খুবই মুশকিলের বিষয় হলো সন্তানকে লালন পালন করা খুব কষ্ট এখন। একটা হলো যে ডিজিটাল যুগ, গ্লোবাল হ্যান্ড, অর্থাৎ হাতের মুঠোয় পৃথিবী, সেটা তো আমি বলতে পারবো না। একটু সাউন্ডের যিনি আছেন একটু চেষ্টা করেন সমাধান করার জন্যে, মানুষের যাতে কষ্ট না হয়। তো বর্তমান খুবই একটি সংকটময় সময় চলছে পুরো পৃথিবী জুড়ে। মানুষ সন্তানদেরকে নিয়ে দিশেহারা হয়ে যাচ্ছে যে তার সন্তানকে কিভাবে মানুষ করবে। আপনাদেরকে একটি প্রশ্ন করি, আপনারা বলেন তো যে সন্তান যখন ছোট হয়, আপনার সন্তান একটি ছেলে হোক বা মেয়ে হোক, আল্লাহ আপনাকে একটি ছেলে দিয়েছে অথবা মেয়ে দিয়েছে, দান করেছেন আল্লাহর দয়ায়। এখন একটু কষ্ট করে বলেন তো, কেউ কি বলতে পারবেন এই সন্তানের কত বছর হলে তাকে পড়ালেখার জন্য দিতে পারেন, তাকে আপনি হাফেজ বানাবেন, ডাক্তার বানাবেন, ইঞ্জিনিয়ার বানাবেন? আপনার পরিকল্পনা কেউ বলতে পারবেন কত বছর থেকে শুরু করতে হয়? প্লিজ কেউ যদি বলতে পারেন, দুই বছর, তিন বছর, পাঁচ বছর। এই যে ছোট্ট বাবাজিরা, মাদ্রাসার ছোট্ট বাবাজিরা বলতেছে পাঁচ বছর, তার মানে হলো যে তার বাবা মারা তাদেরকে পাঁচ বছরে ভর্তি করায় দিয়েছেন। না, ভালোভাবে যদি আপনার সন্তানকে মানুষ করতে চান, দিনই পরিবেশে যদি তাদেরকে সুন্দর করে বেড়ে উঠতে চান, আপনার ছেলে ভালো হাফেজ হোক সেটা চান, ভালো আলেম হোক সেটা চান, ভালো ডাক্তার হোক, মোট কথা হলো সে একজন ভালো মানুষ হোক, তখন আপনার চিন্তা করতে হবে বিয়ের আগে তাকে ভালো মা দিতে হবে। আপনাকে চিন্তা করবে বিয়ের আগেই আপনাকে চিন্তা করতে হবে যে আমার সন্তানের মা কেমন হবে।
আপনার সন্তানের মা যদি ভালো হয়, ঘরের বউ যদি ভালো হয়, ঘরের বেটি যদি ভালো হয়, ঘরের মহিলা যদি ভালো হয়, আপনার সন্তান ভালো হবে ইনশাআল্লাহ। এই জন্য আপনাকে যখন বিয়ে করবেন তখন ভালো ঘরের বংশ দেখে, ভালো বংশ দেখে বিয়ে করতে হবে। দিন আছে কিনা, যদি একজন বদ্দিন এনে দেন তাহলে আপনার ঘর কখনোই ভালো থাকবে না। ছেলে সন্তান তো দূরের কথা, আপনি নিজেও ভালো থাকবেন না। এই জন্য বাবাজিরা করজোরে বলছি, আপনার সন্তানকে আপনি যখন ভালো করবেন, আপনার ঘর আগে ঠিক করতে হবে। এখন মহিলারা বলতে পারে আমাদেরকে মনে হয় ইঙ্গিত করে উনি কথা বলছেন না। হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে একজন এক একজন লোক গেলেন, যায় বললেন, হে আমিরুল মুমিনিন, হে খলিফাতুল মুসলিমিন, আমার ছেলে আমার কথা শুনে না। দেখেন কি সুন্দর উদাহরণ, খুব মনোযোগ দিয়ে শুনেন, উপকার পাবেন। আমার ছেলে আমার কথা শুনে না। ওমর রাদিয়াল্লাহু তাআলা ডাক দিল যে এদিকে আসো, তুমি বাবার কথা শোনো না কেন? বাবাকে কটু কথা বলো কেন? কবিরা গোনা হবে, তুমি তো জাহান্নামে যাবা। তখন ছেলে উল্টা প্রশ্ন করলেন, হে আমিরুল মুমিনিন, শুধু কি বাবার কর্তব্য আমি পালন করব, বাবার কি কোনো কর্তব্য নাই? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আছে। বাবার কর্তব্য হলো তিনটি কর্তব্য। কি কর্তব্য? নাম্বার এক, সন্তানকে ভালো মা দিতে হবে। সন্তানকে কি দিতে হবে? ভালো মা। আপনি যদি ভালো মা না দেন তাহলে আপনার সন্তান কোত্থেকে ভালো হবে? ছেলে বলল, আমিরুল মুমিনিন, আমার মা তো ভালো না, আমার মা একজন নর্তকী, বেদুইনের ঘরে ছিলেন, অগ্নিপূজকের ঘরে ছিলেন, ওই ঘর থেকে আমার আমার বাবা তাকে বিয়ে করে এনেছে, আমাকে কিছুই শেখায় নাই, আমি ভালো জিনিস কোত্থেকে শিখব? নাম্বার টু, দ্বিতীয় নাম্বার ছেলে বললেন, আমার বাবা আমার নাম রেখেছে পেতনি, চামচিকা। চামচিকা কোনো নাম রাখে মানুষের? চিন্তা করেছেন? তিন নাম্বার হলো, আমার বাবা মা কোনো কিতাবের কোনো কিছু আমাকে শেখায়নি, দিনের কোনো জিনিস আমাকে শেখায়নি, আমি কোত্থেকে শিখব? ওমর রাদিয়াল্লাহু তাআলা চট করে তার বাবাকে ধরলেন, কলারে ধরলেন, তো বিচার তো তোমার করতে হবে, তুমি তো তাকে কিছু শেখাওনি, সে কোত্থেকে শিখবে? আপনি যদি আপনি একটা স্মার্টফোন কিনে আপনি যদি ওইটাতে গুগল গুগলের বিভিন্ন বিভিন্ন জিনিস আপনি সার্চ করবেন, পৃথিবীর বিভিন্ন জায়গায় ওয়াজ শুনবেন, সেটাও তো গুগলে সার্চ করতে হবে, তাই না? তো ওটা যদি ইনস্টল না করেন আপনার মোবাইলে থাকবে এটা?
আপনি যদি একটা ইনস্টল না করেন, আপনি ধরেন গজল শুনবেন, একটা অ্যাপস আছে, ওই অ্যাপস যদি আপনার মোবাইলে না নামান, আপনি শিখবেন? আপনি দেখতে পারবেন? শুনতে পারবেন? বাবাজিরা পারবেন না। এটা সিম্পল জিনিস। সুতরাং আপনার ঘর যদি সুন্দর হয় তাহলে আপনার সন্তান সুন্দর হবে। এই জন্যই এই জন্যই আপনারা আপনার ঘরের সন্তানদেরকে ছোট যখন থাকবে তাদেরকে ছোট থেকে শেখাতে হবে। সন্তান যখন ভূমিষ্ঠ হবে সন্তানের কানে সাথে সাথে আওয়াজ দিতে হবে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ। সন্তান হওয়ার সাথে সাথে কানে আজান দিতে হবে, তার কানে আজান দিতে হবে, আওয়াজ পৌঁছাতে হবে তাকে। এই কেন এই আওয়াজটা কেন দিবেন? এটার একটি প্রশ্ন আছে না? সে ছোট মানুষ মাত্র দুনিয়াতে আসছে, তাকে কেন আজান দিব? এটার প্রশ্ন আসে না? বলেন না কেন আসে না প্রশ্ন? এটার উত্তর আছে, সুন্দর, শুনেন। এক নম্বর হলো তাকে জানান দেওয়া, সাথে সাথে পৃথিবীতে আসার সাথে সাথে তাকে জানান দেওয়া, ইসলামের বিষয়ে তাকে জানান দেওয়া, আল্লাহর একাত্মবাদের বিষয়ে তার কানে পৌঁছে দেওয়া। দুই নম্বর হলো মানুষ সৃষ্টির পর থেকেই আমাদের চিরশত্রু শয়তান বসে আছে তার জন্য। শয়তান ভূমিষ্ঠ হয়, বাচ্চা যখন ভূমিষ্ঠ হয় শয়তান তাকে পা ধরে নাড়াচাড়া করে, এই জন্য তাকে আজান দিবেন। আজান দিলে দূর হয়ে যাবে শয়তান, দূর হয়ে যাবে শয়তান, দূর হবে না? আজান দিলে শয়তান দূর হয়ে যাবে। এই জন্য আজান দিবেন। সন্তান ভূমিষ্ঠ হওয়ার সাথে সাথে হয়তো বাবা যে কাছে থাকেন সে আজান দিবেন, সমস্যা নেই কোনো, কিন্তু তাকে দিতে হবে। আর যদি পারেন বাবা অথবা কোনো হুজুর কাউকে ডেকে যদি থাকে একটু খেজুর চিবিয়ে, ভালো মানের একটু খেজুর চিবিয়ে তার মুখে দিয়ে দিবেন, তাহনিক, এটা করবেন। এই জন্য খুব সুন্দর হাদিসের শব্দ বলে দিয়েছে অধ্যাপক মানুষ। আমি অল্প সময় দেখে আমি কিছু বলছি না। এই সন্তানকে যদি আপনি লালন পালন ভালো করে না করতে পারেন, সন্তানের দেখভাল যদি না করতে পারেন, তাকে যদি অগাধ সম্পত্তি দান করেন, সে সম্পদের কিছুই রাখবে না, কিছুই থাকবে না, আপনার মান সম্মান থাকবে না, আপনার গোষ্ঠীর মান সম্মান থাকবে না, সে চোদ্দ গোষ্ঠীর মান সম্মান খেয়ে ফেলবে যদি তাকে মানুষ না বানাতে পারে। আপনি তাকে মানুষ করবেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম ওয়া হুম আবনাউ সাবঈন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরিন। বসো, ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরিন।
প্রধান বক্তার আগমন,
মারহাবা, আমাদের প্রধান বক্তা চলে এসেছে। আমি আর অল্প কিছুক্ষণ এই এই কথাটা বলেই শেষ করে দেব ইনশাআল্লাহ। যেটা বলতেছিলাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মুরু আওলাদাকুম ওয়া হুম আবনাউ সাবঈন ওয়াদরিবুহুম আলাইহা ওয়া হুম আবনাউ আশরিন। তোমরা সন্তানদেরকে নামাজের শিক্ষা দাও, নামাজের অর্ডার দাও, নামাজের তাগিদ দাও যখন তার বয়স হয় সাত বছর। আর তার বয়স যখন দশ বছরে সে উপনীত হবে, দশ বছরের যখন সে কৈশোর ছোট্ট বালক, তাকে তখন নামাজের জন্য তুমি অর্ডার করবা। যদি সে নামাজ না পড়তে চায় তখন তাকে তুমি হালকা বেত্রাঘাত করতে পারবা, শাস্তি দিতে পারবা। ছোট থেকেই যদি আপনি তাকে ভালো জিনিস শেখান সব ঠিক হয়ে যাবে। কারণ ছোট সময় মানুষ কাদার মতন থাকে। দেখবেন বাচ্চাদেরকে আপনি যাই বলবেন সে তাই করবে, তাই না? দেখবেন যে জুতা উল্টা পরে, ডানটা পরে বামটা ডান পাশে, ডান পায়ে, আবার ডানটা বাম পায়ে। বলবেন যে বাবা এটা পরো, এটা ঠিক আছে, ঠিক আছে, ও বাবা সুন্দর করে পাবো। এই জন্য ছোট থেকেই তাকে শেখাতে হবে, দিন শেখাতে হবে। দিন যদি না শেখাতে পারেন, ইয়াউমা লা ইয়ানফাউ মালু ওয়ালা বানুন, আপনার ধন সম্পদ সন্তান সন্ততি কিয়ামতের মাঠে কিছুই কাজে আসবে না। আপনার সন্তানকে যদি আপনি ঠিক মতন লালন পালন করতে না পারেন, তাকে যদি সুন্দর সুশিক্ষা না দিতে পারেন, দ্বীনি শিক্ষা যদি তাকে না দিতে পারেন, তাহলে আপনার সন্তান কখনোই ঠিক থাকতে পারবে না ইনশাআল্লাহ।